নতুন ভ্যাট আইন চালু হলে খরচ বাড়বে সুপার শপের কেনাকাটায়। এখন যে পণ্যটি ১০০ টাকায় পাওয়া যায় তার দাম পড়বে ১১৫ টাকা, যা সুপার শপের কেনাকাটায় ক্রেতাদের নিরুৎসাহিত করবে বলে আশঙ্কা করছেন উদ্যোক্তারা। Hirjun মীরার রিপোর্ট।
একই ছাদের নিচে প্রয়োজনীয় সব পণ্য পাওয়া যায় বলে দিন দিন জনপ্রিয় হচ্ছে সুপারশপে কেনাকাটা। বর্তমানে সুপারশপে কেনাকাটায় ৪ ভাগ হারে ভ্যাট দিতে হয় ক্রেতাদের। নতুন ভ্যাট আইন কার্যকর হলে এই পরিমাণ দাঁড়াবে ১৫ ভাগে, যা খরচ বাড়াবে সুপারশপে কেনাকাটায়, নিরুৎসাহিত করবে ক্রেতাদের।
গ্রাহকের সবসময় পড়ে আসতেছিল তো, ইভেন যে 4% আগে দিতাম ওটা তো আমি আপনার থেকে নিয়ে দিতাম। ভ্যাটের এটাও এমআরপির ভিতরে ইনক্লুসিভ, আমি এমআরপি হলো ইনক্লুসিভ অফ ভ্যাট, তার মানে আলটিমেটলি গ্রাহকই দিচ্ছে।
যারা প্রফেশনাল অর্গানাইজ ওয়েতে চেইন ডেভেলপ করেছে এরা কেউ প্রফিট করছে না, কিন্তু এদের ভ্যালু ক্যাপচার কিন্তু নেগেটিভ। তার মানে হচ্ছে এরা একটা ইনকিউবেশন ফেজে আছে এবং এরা ইনভেস্ট করছে ফর ফিউচার, তারা ডেভেলপ করছে মার্কেট। সেই সময় যদি কস্ট অফ রানিং বিজনেস বেড়ে যায়, I don't know এটা এনকারেজ করবে কি না এই ইন্ডাস্ট্রিকে।
নতুন ভ্যাট আইন অনুসারে পণ্যের সরবরাহকারীদের কাছ থেকে পাওয়া ভ্যাটের চালান অনুযায়ী কররেয়াত সুবিধা পাবেন ব্যবসায়ীরা, যা ভোক্তা পর্যায়ে পণ্যের দাম কমিয়ে আনবে বলে দাবি সরকারের। তবে ৩৬ লাখ টাকার কম ব্যবসা করেন এমন ছোট উদ্যোক্তাদের করের আওতামুক্ত রাখায় তাদের কাছ থেকে পণ্য কিনলে ভ্যাটের চালান কপি পাওয়া যাবে না।
এখনকার যে ভ্যাট ল করা হচ্ছে সেই ভ্যাট লটা কিন্তু কখনোই লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করছে না, এটা কমপ্লিটলি একটা বায়াস ল। যারা ভ্যাট দেয় না, ভ্যাটের আওতাধীন না, ধরেন 36 লাখ টাকা যাদের টার্নওভার বা নিচে, ইভেন 1.5 কোটি টাকা পর্যন্ত এখন গভর্নমেন্ট নতুন আইনে বলছে যে 1.5 কোটি টাকা পর্যন্ত এরা ভ্যাট লর আন্ডারে পড়বে না। তো সেক্ষেত্রে এই সমস্ত যাদের কাছ থেকে ভ্যাট তারা পায় না গভর্নমেন্ট, সেখানে কিন্তু আর ভ্যাট আরও দেওয়া লাগছে না। তাহলে ডিস্ট্রিবিউটর কেন ওইখানে বিক্রি না করে আমার কাছে বিক্রি করবে? আমার কাছে ভ্যাট চালান দেওয়া লাগে সুপার মার্কেটে, সেখানে কেন ডিস্ট্রিবিউটর ইন্টারেস্টেড হবে? ইন্টারেস্টেড হওয়ার কোনো কারণ নাই। আর সুপার মার্কেটে কন্ট্রিবিউশন টোটাল ট্রেডের 1.5%, তো সেক্ষেত্রে এই 1.5% বিজনেস হারালেও তার কিছু যায় আসে না। সেক্ষেত্রে সুপার মার্কেট প্রোডাক্ট পাবে কী করে? প্রোডাক্ট তখনই সে পাবে যখন সে ভ্যাট চালান নিয়ে কথা বলবে না। তাহলে সেই ভ্যাট চালান যেহেতু সে পাচ্ছে না, আসলে কিন্তু সে ভ্যাট রিবেটও পাচ্ছে না। এর অর্থ হচ্ছে অ্যাকচুয়ালি 15%ই তাকে ভ্যাট দিতে হচ্ছে অন এমআরপি।
সুপারশপ মালিকরা বলছেন, তাদের পণ্যের প্রায় ৭০ ভাগের যোগানদাতাই ক্ষুদ্র উদ্যোক্তারা। কর রেয়াত সুবিধার কথা চিন্তা করলে এমন উদ্যোক্তাদের কাছ থেকে পণ্য কেনা বন্ধ করতে হবে। এতে একদিকে যেমন সুপারশপে পণ্য সরবরাহের সমস্যা তৈরি করবে, অন্যদিকে সংকটে ফেলবে ক্ষুদ্র উদ্যোক্তাদের।
এসএমই চ্যালেঞ্জে পড়বে, এটা একটা বড় চ্যালেঞ্জে পড়বে। কারণ ওনারা যদি আমাকে ভ্যাট চালান দিতে না পারে, আমরা যদি ওনাদের পণ্য কেনার পরে যদি ভ্যাট অ্যাডজাস্টমেন্ট না করতে পারি, আমি কেন তার কাছে গিয়ে আমার কস্টটা বাড়াবো? কারণ এমনি তো আমাদের মার্জিনটা খুব কম। অতএব ওর তো দুইটা উপায়, আইদার ব্যবসা বন্ধ করো, নাহলে ব্যবসাকে বাড়াও।
দেশে সুপারমার্কেটের সংখ্যা এখন প্রায় ১০০টির মতো, যেখানে একদিনে গড়ে ৫ কোটি টাকার পণ্য বিক্রি হয়। Hirjun Mira, business report, Maasranga television.